এনসিপি এবং প্রফেসর ইউনূসের মধ্যে সমঝোতার ফলে, সমঝোতার মাধ্যমে রাজনীতিতে একটা নাটকীয় পরিস্থিতি বিরাজ করছে, কিন্তু এটা খালি চোখে দেখা যায় না। বিষয় গণভোট, জুলাই সনদ। জুলাই সনদে কি এনসিপি সাইন করেছে? কিন্তু জুলাই সনদ তো অলরেডি আইনি ভিত্তি প্রায় হয়ে গেছে, রাষ্ট্রপতির অধ্যাদেশ হয়ে গেছে, গণভোট হবে নিশ্চিত, অধ্যাদেশ হয়ে গেছে, আদেশ হয়ে গেছে। কিন্তু এনসিপির এনসিপিকে ছাড়াইতে হলে এনসিপি কি এত বোকা অথবা ইউনূস কি এতটা অবমূল্যায়ন করেন এনসিপিকে যে এনসিপির মতো একটা দল, যেই এনসিপির শীর্ষ নেতারা সবাই জুলাইয়ের প্রথম সারির যোদ্ধা এবং তারাই তাদের নেতৃত্বে পুরো জাতি, বিএনপি জামাত সবাই ঝাঁপিয়ে পড়েছিল হাসিনার বিরুদ্ধে, যাদের কারণে জুলাই সনদ, যাদের অবদানের ফলে তাদেরকে বাদ দিয়ে জুলাই সনদ ফাইনাল, কোনো মূল্যই পাচ্ছে না তারা। আবার প্রতিক্রিয়াটা দেখেন, প্রধান উপদেষ্টা ভাষণের পর এনসিপির প্রতিক্রিয়া কি? কোনো কিছুতেই এনসিপি ওরকম সিরিয়াস না। গণভোট ওটা একদিন হলেই হলো, নির্বাচন আগেও হতে পারে, নির্বাচন দিন হতে পারে, সমস্যা নাই। আবার এনসিপির মাঠে কোনো কর্মসূচি নেই, বড় কোনো প্রতিক্রিয়া নাই, অনেক পরে ছোটখাটো কিছু কথা বলেছে, এর মানে কুসুম কুসুম বিরোধিতা, আবার কার্যত মেনে নেয়া। তো এই যে ঘটনাটা, যে ইন্টারেকশনটা আপনারা দেখছেন সরকার এবং এনসিপির মধ্যে রিগার্ডিং জুলাই সনদ অ্যান্ড গণভোট, এটা নাটক এবং এটা সমঝোতার ভিত্তিতে। আমার কাছে মনে হয়েছে বিষয়টা এরকম, ওই যে যে আপনি দাঁড়িয়ে যাবেন আমি বসিয়ে দিব, বিষয়টা এরকম। এত সহজ হিসাব নয় যে এনসিপি এখানে কোনো গুরুত্বপূর্ণ পার্ট না, তাদের সাইন নাই বা সাইন করবে না তা না, সাইন করার সুযোগ এখনো আছে, এটা উন্মুক্ত। বা তাদের সাইন করার আগেই আদেশ জারি হয়েছে, আবার তাদের অনেক দাবি পূরণ হয়নি, যেমন রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ, এটা তারা একদম বিরোধিতা করেছিল, মারাত্মক বিরোধিতা করেছিল, কিন্তু তারপরও তারা কুসুম কুসুম বিরোধিতা করে সেটা মেনে নিয়েছে। এগুলো রহস্যজনক, তবে এগুলো এই রহস্য পজিটিভ। আমার মনে হয় যে এনসিপি ইউনূস এই কুসুম কুসুম বিরোধিতার, কিছু কিছু জায়গায় বিরোধিতার এবং পর্দার অন্তরালে সমঝোতার আলোকে, সমঝোতার মাধ্যমে দিন শেষে বিএনপিকে সাইজ করা হবে। কারণ বিএনপি যেভাবে অযাচিতভাবে সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, বিভিন্ন বিষয়ে যেরকম ঝামেলা সৃষ্টি করছে, ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করছে, তো বিএনপিকে একদম ফেয়ার প্লেতে সরকার ডিল করতে পারবে না। কিছু মেকানিজম করতে হবে, সেই মেকানিজমের অংশ হচ্ছে এনসিপির সাথে সমঝোতা। আবার ইদানিং আমার কাছে মনে হচ্ছে যে যে এনসিপি আসলে ইউনূসের কিংস পার্টি স্টিল now, কিন্তু এটা কাউকে বলতে দেবে না। ইতিহাসের নতুন কিংস পার্টি, কারণ অতীতের কিংস পার্টিগুলো বোঝা যেত সরাসরি রাষ্ট্র প্যাট্রোনাইজ করে তাদেরকে ক্ষমতা এনে দিত, কিন্তু এবার এমনভাবে প্যাট্রোনাইজ করছে যেটা কেউ বুঝতে পারবে না। মানুষ দেখছে যে এনসিপি সরকার তো ফাটাফাটি চলছে, মারাত্মক গুরুত্ব, বরং বিএনপি জামাতের সাথে যে সরকারের সম্পর্ক তার চাইতে এনসিপির সম্পর্ক অনেক খারাপ। এনসিপির সাথে ইউনূসের মারাত্মক দূরত্ব, কারণ এনসিপি জুলাই সনদে সাইনই করেনি এবং ইউনূসের বিরুদ্ধে বলছে। তো এগুলো সব নাটক মনে হয়। আসলে এনসিপি ইউনূস ডিপ আন্ডারস্ট্যান্ডিং আছে এবং ধীরে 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 দিন শেষে এনসিপিকেই হাইলাইট করতে পারে সরকার। ওই যে নাহিদ ইসলামের যে কথাটা, দশ বছরের মধ্যে ক্ষমতায় আসবো, না পারলে রাজনীতি ছেড়ে দিব, এটা দীর্ঘমেয়াদী কিংস পার্টির একটা সমঝোতা থেকে এই আত্মবিশ্বাস হয়ে থাকতে পারে। এখন এনসিপি মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণে যে প্রতিক্রিয়া জানিয়েছেন, এর মানে গণভোট এবং জুলাই সনদ বিষয়ে সরকারের সিদ্ধান্তে যে প্রতিক্রিয়া জানিয়েছেন, এটা এনসিপির স্বাধীন কোনো রাজনীতির বহিঃপ্রকাশ বলে মনে করি না। এটা সরকারের সাথে আন্ডারস্ট্যান্ডিং এর ফলে একটা কুসুম কুসুম বিরোধিতা। অবশ্যই এই খবরটা এনসিপির জন্য ভালো। দুইটা দিক, একটা হচ্ছে যে এই সরকারের সাথে আন্ডারস্ট্যান্ডিং কুসুম কুসুম বিরোধিতা, এটা যদি অরিজিনালি বিএনপিকে বিএনপি এটা সন্দেহ করছে, বিএনপিকে সাইজ করার জন্য হয়ে থাকে, it's very good. কারণ ভারতের দালালদের নানান উপায়ে সাইজ করতে হয়, ফাঁদে ফেলতে হয়, আটকাতে হয়, এক। দ্বিতীয় হচ্ছে এনসিপি কিংস পার্টি, এটা যদি মানুষকে বিশ্বাস করানো যায় তাহলে এনসিপির জন্য এটা একটা ব্লেজিং, কারণ মানুষ তাহলে এনসিপি করবে। রাজনৈতিক অঙ্গনে সমালোচনা আছে, আনফেয়ার অনেক বিষয় প্রশ্ন আসে, কিন্তু মানুষ ওই দল বেশি সমর্থন করবে যে দল কিংস পার্টি। যেরকম বিএনপি, জিয়াউর রহমান ক্ষমতায় এসে তারপরে বিএনপি কায়েম করেছিল, জনগণ বিএনপির পক্ষে এসেছিল। ওইরকম যদি মনে করে যে না সরকারই এই দলের পক্ষে, এই দলকে সরকার সিস্টেম করে ক্ষমতা এনে দিবে, এই দল করলে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে বিহাইন্ড the scene বা যেভাবে হোক না কেন, মানুষ তো সেই দলই করবে, এটা হিউম্যান নেচার। সেই হিসেবে এনসিপি কিংস পার্টি বা ইউনূসের সাথে গোপন সমঝোতা চলছে। এখন এনসিপির অবস্থা খারাপ দেখলো যে কোনো সময় এনসিপি হিট হয়ে যাবে এবং এনসিপি নানানভাবে আবার বিভিন্ন সমীকরণে ঘুরে ফিরে লাইমলাইটে আসবে, একদম প্রথম সারি দল হয়ে উঠবে। যদি এরকম হয় যে নমিনেশন নিয়ে দ্বন্দ্বের ফলে বিএনপির একটা বিরাট অংশ এনসিপিতে যোগ দিয়েছে, যোগ টোগ দেওয়ার পরে মাঝপথে নির্বাচন স্থগিত হয়ে গেল, তো এনসিপি তো হিট হয়ে গেল। এরপর আরো নতুন নতুন সমীকরণ হবে, সেখানে নানান সিস্টেম মেটিকুলাসলি ডিজাইন একটা প্রজেক্টের মাধ্যমে এনসিপিকেই সামনে আনা হবে। It's not impossible, এটা সম্ভব।
এখন প্রধান উপদেষ্টা ভাষণে যে প্রতিক্রিয়া জানিয়েছে, এটা জাস্ট কুসুম কুসুম বিরোধিতা এবং এই বিরোধিতা সিরিয়াস মনে হয়নি। এনসিপি জুলাই ভিত্তিক দল, সেই হিসাবে জুলাই জুলাই চার্টার কিংবা রেফারেন্ডাম এই বিষয়গুলো তাদের কাছে যতটা সিরিয়াস হওয়ার কথা ছিল মোটেই না, কেমন যেন চুপচাপ একটা গাছাড়া ভাব। তো এখানে একটা সন্দেহজনক বিষয় মনে হয় যে এগুলো কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে গভীর খেলা চলছে এবং এনসিপি ইন্টারন্যাশনাল অ্যাক্টরসগুলোর সাথেও ভালোভাবে কানেক্টেড। এখানে আলী রিয়াজ আসছেন সরকারে যুক্তরাষ্ট্রের এজেন্ডা নিয়ে, ডেফিনেটলি যুক্তরাষ্ট্র হয়তো বা ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এনসিপিকে ক্ষমতা আনতে চায়, যেটা আলী রিয়াজদের মাধ্যমে এই এজেন্ডা বাস্তবায়ন করবে। এটাও অসম্ভব নয়, কিন্তু আমাদেরকে বুঝতে দেবে না। কিংস পার্টি যেটা আপনি বুঝতে পারবেন না, আপনি উপর উপর দেখবেন যে বিএনপি জামাত বেশি সুবিধা পায়, কিন্তু কোন ফাঁকে কোন ঘটনা ঘটিয়ে এনসিপিকে ক্ষমতা এনে দেওয়া হবে আপনি বুঝতেও পারবেন না। এত সহজে মানে ইউনূসকে এত সহজে বোঝা যাবে না, অনেক চালাক হতে পারেন, এরকম ঘটনা ঘটতে পারে, সরকার কেউ কেউ সেটা চাইতে পারে। অতএব আমাদের অপেক্ষা করতে হবে। তবে চাইলে যে সবকিছু করতে পারে তা না, যেমন হাসিনাও তো অনেক কিছু চেয়েছিলেন, পারেন নাই। হাসিনার কিংস পার্টিগুলো তো ফেল করেছে, তো অনেক ক্ষেত্রে ফেল করে, কিন্তু এরকম একটা চিন্তা থাকতে পারে। অন্তর্বর্তী সরকার জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিয়েছে, সরকার এখানে দরদ দেখিয়েছে কিন্তু কোনো দায় দেখায়নি। সনদ বাস্তবায়ন আদেশ জারির মাধ্যমে সরকার সব রাজনৈতিক দলকে পক্ষপাত দৃষ্টিতে খুশি করলো, বাস্তবে দেশের বৃহত্তর জনগণকে ফাঁকি দিয়েছে। এই আদেশের মাধ্যমে মৌলিক সংস্কারের দিকে যাওয়া যাবে না। মানে এখানে কিন্তু এরা এনসিপি এক ধরনের নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, এরপর এর কিন্তু রাজপথেও নাই, আবার সাইনও করে নাই, আবার গণভোটও হচ্ছে, মানে এখানে বিএন এনসিপি দৃশ্যপটে নাই। তো এইসব কারণে আমার কাছে মনে হয় যে একটা অঘটনের মধ্য দিয়ে এনসিপিকে একদম টপ লেভেলের দৃশ্যপটে আনা হবে, হিট করা হবে। Just wait and see, অনেক খেলা বাকি আছে।